আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। গতকালকে একটা মাছ এনেছি, ভালো লেগেছে। আবারও আজকে রায়ানকে আসার সময় নিয়ে আসার সময় আবারও বাজার থেকে দুইটা মাছ নিলাম, ডিমালা মাছ, ভালো দেখতে, ভালো, বেশি বড় না, মিডিয়াম সাইজের মাছ। আবার শিম পেয়েছি তো মনে করলাম টাটকা মাছ শিম দিয়ে খাবো। শীতের শিম না হলে কি হবে, শীতের শিম গরমে খাবো, ভালো না লাগলেও খেতে ভালো লাগতে পারে, কারণ আমি কতদিন যাবৎ ভাত খেতে পারি না, অল্প করে খেলেও মন চায় না। তারপরে মনে করলাম শিম যখন পেয়েছি টমেটো দিয়ে এই যে মাছটা রান্না করব। আবার পেয়ে গেলাম দুইটা মাছ, বললাম না বেশি করে নেই না, এখানে 3 পার মতো মাছ আসে, দুইটা না 1 কেজি হবে না, কিন্তু আমি নিলাম কেন, কেটে ফেলবো খেয়ে ফেলবো, শুধু শুধু ফ্রিজে বেশি রাখলে ভালো লাগে না। টাটকা যেহেতু পাওয়া যায়, কালকে একটা নিলাম, আপনারা দেখতে পেয়েছেন, না দেখে থাকলে কালকের ভিডিও দেখে আসবেন। আর আজকে নিলাম দুইটা মাছ, দুইটা মাছ কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর রায়ানে আসার সময় ওর একটা নুডলস পছন্দ হয়েছে, রামেন, এটা এর আগেও খেয়েছে। বললাম যে লিস্ট করা আছে, পাপার সাথে বিকালে যখন যাবে সন্ধ্যার সময় তখন নিয়ে এসো, ও তখন যদি না পাই এখন কিনে ফেলো। তো সাথে সাথে ছেলের আবদার পুরা করতেই হবে, তার জন্য ছেলের জন্য একটা রামেন নিলাম, রামেনটা নিয়ে নিলাম। আর মনে করলাম যে লিস্টে তো ডাল লেখা হয় নাই, ডালটা নিয়ে নিলাম, ডাল নিলাম। আর নিলাম জর্দা সেমাই, নারিকেল আছে, মনে করলাম জর্দা সেমাই রান্না করব, তার জন্য একটা জর্দা সেমাই নিলাম। আর 1 কেজি ডাল নিলাম, মসুর ডাল, দেশি মসুর ডাল, আর 4টা কলা। কলা বেশি নেই না এখন, গরমের মধ্যে নষ্ট হয়ে যায়। আর রায়নে সমোচা খাবে, সমোচা নিয়েছি। এই বাইরে থেকে আসার সময় নিয়ে আসলাম। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আর লিস্টে আমি কি কি লিখেছি বিকালে যখন জিনিসপত্র আনবে তখন দেখতে পাবেন আমি কি কি আনতে বলেছি রিন্তির আব্বুকে, কি কি আনবে। ডিম ভুনা করব, তার জন্য ভিউয়ার্স ডিম বসিয়ে দিলাম। 3টা ডিম নিয়েছি, হাঁসের ডিম, ডিম ভুনা করব। আর পাতলা ডাল হচ্ছে, আর এখানে ভাত হয়ে গিয়েছে দেখুন, একটু পরে হয়ে যাবে। আর এই ছোটো ইলিশ মাছ শ্যাম দিয়ে আলু দিয়ে রান্না করব, কারণ শ্যামটা আজকে দেখতে পেলাম, তার জন্য মনে করলাম শ্যাম দিয়ে রান্না করি, টমেটো শ্যাম।
নতুন নতুন সিম।
কিন্তু ওই শীতের সিম হবে না, বাজারে আনলো দেখলাম, তার জন্য কিনলাম, অল্প করে কিনেছি, 250 টাকা না কত টাকা কেজি জানি, অল্প করে এনেছি। এটা যা সিম দিয়ে রান্না করব, এটা রান্না করব আর ডিম ভুনা করব। আজকে রান্না বান্না এটুকুই। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। দুইটা মাছের ডিম আছে, ডিমের জন্যই নিলাম। ছোট মাছ, এই সাইজের মাছ বলে ঘ্রাণ হয়। কালকে যে মাছটা খাইলাম ওইটাও ঘ্রাণ, ওইটা ডিম হয়েছে, ওইটাও ঘ্রাণ হয়েছে, ভালো হয়েছে না? বেগুনটা যে পাকাইছে অনেক ঘ্রাণ হয়েছে, তরকারি ঘ্রাণ হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে, হ্যাঁ। ঘ্রাণ হয়েছে।
আমি কেটে নেই। আর চালতা ডাল রান্না করছি আজকে। চালতা এনেছো না? চালতা ডাল দেখো, চালতা ডালটা দেখাও।
হুম।
আর ডিমটা তো চুলা হচ্ছে,
হুম।
চালতা ডাল রান্না করছি, ডিম রান্না করবো আর শ্যাম দিয়ে আলু দিয়ে এই মাছটা রান্না করবো। ভিডিওর পাশে থাকে। ভিউয়ার্স, রান্না হয়ে গেল ডাল, চালতা ডাল। চালতা ডাল কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এখানে রান্না করেছি ডিম ভুনা। আর চলুন দেখাই ছোট ইলিশ মাছ দিয়ে শিম আলু দিয়ে রান্না করলাম। এই যে ঘ্রাণ আসে নেই, শীতের ঘ্রাণ নেই, কিন্তু ভালোই লাগে খেতে। রান্না করলাম। এই যে লিস্ট অনুযায়ী মিলাতে হবে। আমি আনতে বসে সরিষার তেল আনছে, সয়াবিন তেল, কারণ ভুলে গেছে তেল লেখা আছে না, থাক বদলে দিব।
ভুলে গেছি।
এই যে এই যে এই যে তেল, তেল থাকতে তেল আইনা লাভ কি না, এই যে তেল আছে, এই জন্য বলছি সবই সরিষার তেল আইনা ফেলেছে ভুলে, এটা বাদ রাখো।
সরিষা তেল, তেল,
হ্যাঁ থাক, এটা বদল নিব। আর আনতে বলেছি চিনি,
চিনি তো ওটা বলতে এখানে দেখো।
হ্যাঁ থাক কি কি দেখো রাখো। কেক বিস্কিট একটা আনতে বলেছি, হ্যাঁ
হুম। কেক, বিস্কুট,
হ্যাঁ। তারপরে নুডলস, নুডলসের সাথে কিছু ফ্রি দেয়নি।
নুডলস। না, ফ্রি থাকলে দেয়। এদিকে একটা কনডেন্স মিল্ক না।
আর দুধ তো মাত্রই আনলাম,
হ্যাঁ, দুধ মাত্র আছে।
দুধটা সকালেই না মাত্র কাটছি না।
হ্যাঁ, দুধ আবার দুধ লাগে চাল, ফুল ক্রিম দুধ ছাড়া খাই না।
আমরা তো ফুল ক্রিম দুধ খাই, চাপাতি দুধ ওইটা আগেই না ফেলাইছি কেন।
আর একটা রায়নের জন্য স্টিক নুডলস টেস্ট করার জন্য নিলাম।
হ্যাঁ আমরা কোকোলা খাইছি কিন্তু এটা খাইনি।
হ্যাঁ, সয়া সস,
হ্যাঁ ছোট ইয়া, হ্যাঁ তাকে এটাই ভালো।
সস, ঘি, বাঘাবাড়ি ঘি।
দেখো এটা কি, এটা কি বাঘাবাড়ি
হ্যাঁ,
পোলার চাল, এই তেলটা অনেক ভালো।
পোলাও চাল। ঘ্রাণ, লবণ, ভিমবার,
হ্যাঁ, মরিচ গুঁড়া আছে, হলুদের গুঁড়া
হলুদের গুঁড়া, এই পাওয়ার হোয়াইট
আর চিনি,
আর এই যে চিনি। আমার ওয়ান টাইম রেজাল্ট।
টুকটাক সদাই। হ্যাঁ
এই টুকটাক সদাই কিনলাম,
টুকটাক, হ্যাঁ টুকটাক সদাই লাগে না, একটা পর একটা পর চাপাতি দুধ আগে আনা হয়েছে, এই জন্যই টুকটাক একটা একটা যেটা লাগে এটা খালি বদলায় আনতে হইব।
আনা হয়েছে আগে। সরিষা তেল
হ্যাঁ সরিষা তেল, এই যেগুলো আনতে বলেছি এগুলো সবই এনেছে, শুধু সরিষা তেলটা ভুল করেছে। আনতে বলেছি সরিষার তেল, এনেছে সয়াবিন তেল।
বলে
সয়াবিন তেল থাকা অবস্থায় আনছে, আবার রাখলে রেখে দেওয়া যায়।
এটা রেখে দাও, আবার তাহলে সরিষা তেল নিয়ে আসবে।
হ্যাঁ তারপর সরিষা তেল আবার, হ্যাঁ আবার নিয়ে আসবো না, আবার বাজারে যেতে, আবার বাজার থেকে আনতে গেলে আবার এই লাগে না, থাক রেখে দাও। সয়াবিন তেল খালি সরিষা তেল আনলে হয়ে যাবে। বাক্সটা আনলাম, বাক্সটার মধ্যে আমি রেখে দিই, তাহলে আমারটা আমার নিতে সুবিধা হয়। এই জন্য বাক্সের মধ্যে যে 2 প্যাকেট আনছিলাম, আর শিলন চা আনবো আবার। এই যে এটা এনেছিলাম গুলশান থেকে না, গুলশানে গিয়েছিলাম না, গুলশান থেকে এই যে ন্যাশনাল টিটা কেন আমরা ইয়ার মধ্যে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে, তাই মনে করলাম পেয়েছি যখন গুলশানের মধ্যে, এই যে নিয়ে নিলাম।
হ্যাঁ,
2 প্যাকেট নিয়েছি, এক প্যাকেট খুলছি দেখাও, এক প্যাকেট ওই যে ওখান থেকে দেখাও রান, এই যে খোলা হয়েছে আর এক প্যাকেট, 2 প্যাকেট, আর এই জন্য আর এটা লিখিনি।
এটা এক প্যাকেট খোলা হয়েছে।
আর যে দুধ, এটা কিন্তু ফুল ক্রিম দুধ ভিউয়ার্স, পাওয়ার, হ্যাঁ ফুল ক্রিম।
আর এই দুধ এখান দিয়ে খোলা হয়েছে।
এই যে খাচ্ছি, কালকে বললাম না কালকে এনেছি, ডিবার মধ্যে ঢেলেছি। এই যে দুধ, দুধ আর চাটা আমাদের বেশি লাগে না, চাও চা পাতা আরেকটা লাগবে।
হ্যাঁ, এটাই।
এই যে চাটা রাখলাম, এটা আগের আছে। আর এই যে ওদিন আনলাম না, বললাম না 200 গ্রাম, এই যে 200 গ্রাম, আর ওখানে 500 গ্রাম বের করেছি। আগে নিয়েছিলাম 200 গ্রাম খাওয়ার জন্য, তারপর দিনে আবার মনে করলাম 500 গ্রাম নিয়ে নিই, এই যে 500 গ্রাম নিয়েছি। এই দুধ আমাদের এক মাসও কম লাগে না।
হ্যাঁ,
রায়নের জন্য ওই ডেনিশটা নিয়েছি কেন, রায়ন এমনি চামিচ দেখায়, আমার ভাই বোনে পছন্দ করে।
ইয়া ড্যামেজ ভাল লাগে।
এখন তো আপু নাই ওর। এই যে এটা আমি খাবো এর পরে এগুলা। আর এই হ্যান্ড ওয়াশটা আছে দেখে হ্যান্ড ওয়াশ আনিনি। আরেকটা জিনিস দেখেন, এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া একসাথে নেই, 200 গ্রাম নিয়েছিলাম, কিন্তু হলুদের গুঁড়া শেষ হয়ে গিয়েছে, মরিচের গুঁড়া এখনো আছে। আবার ডিমের মধ্যে ঢেলেছি না, মরিচটা বেশি লাগে না, হলুদটা বেশি লাগে, এই জন্য হলুদের গুঁড়া একটা আবার নিলাম।
হলুদটা বেশি লাগে।
কেন আমি আমার বাজার করি, বুঝা করি যেটাই এই। আর পোলাও চালের এক প্যাকেট খোলা হয়েছে তো আরেক প্যাকেট, এই জন্য এক প্যাকেট নিয়েছি। আমি সুন্দর করে সাজিয়ে রাখবো, তার জন্য বের করলাম। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।